মাত্র 40 দিন সময় বাকি আছে। তো এই সময়ের সবচাইতে বড় সমস্যা হচ্ছে হতাশা। যারা সামনে চান্স পাবা কিংবা পাবা না, সবাই এখন কিন্তু হতাশার মধ্যে থাকবে, এটাই স্বাভাবিক। দেখো, প্রথমে হতাশা কাটানোর জন্য রোড ম্যাপ তৈরি করতে হবে। অর্থাৎ 40 দিনে তুমি কোন দিন কোন টপিক রিভিশন দিবা, কোন কোন টপিক তোমার বাকি আছে, সুন্দর একটা সুনির্দিষ্ট লক্ষ্য চাই চাই। নাইলে কিন্তু যে হতাশা তোমাকে পেয়ে বসবে, এই হতাশাই কিন্তু তোমাকে চান্স পাওয়া থেকে বিরত রাখবে। রোড ম্যাপ অনুযায়ী কয়েকদিন পরিশ্রম করো, ঠিক আছে? প্রথম দিন তুমি চেপে ধরে মনে করো যে পরিশ্রম করলা এবং প্রথম দিনের লক্ষ্য পূরণ করলা, দ্বিতীয় দিন আরেকটু করলা, তৃতীয় দিন 3-4 দিন যখন হয়ে যাবে এবং তুমি তোমার প্রত্যেক দিনের লক্ষ্য পূরণ করতে পারতেছিলা, আমার মনে করো 40 পর্যন্ত দাগ দিলাম এবং এক এক দিন লক্ষ্য পূরণ করার পরে কেটে দিচ্ছ, তাহলে কিন্তু দেখবা যে তোমার বেস্ট একটা আউটকাম আসতেছে এবং আস্তে আস্তে তোমার ভিতরে পজিটিভিটি ক্রিয়েট হচ্ছে। আলটিমেটলি যে চান্স পাবে, যারা ফার্স্ট হবে সেও না এখন হতাশ থাকবে, এটাই স্বাভাবিক। অ্যাডমিশন টেস্ট এত সহজ না, ঠিক আছে? এটা একটা মেন্টাল গেম। তারপরে দেখো, এইবার নিজেই নিজের মোটিভেটর হইতে পারো। আলটিমেটলি বলতে পারো, হ্যাঁ এই সময়ে ভাই কিচ্ছু হতাশা বুঝতেছি না কি করব, মোটিভেশন দেন। আলটিমেটলি তোমাকে এখন আমি যদি মোটিভেশন দিও, ওইটা সাময়িক 2-1 ঘন্টা থাকবে, তারপরে উবে যাবে। তোমার মোটিভেশনটা নিজের থেকে ক্রিয়েট করতে হবে। কেমনে তুমি পারবে এটা? তুমি যদি নিজের পড়াগুলা প্রত্যেক দিনে ভাগ করে নাও এবং দিনের পড়া দিনে কমপ্লিট করতে পারো, ওই যে একটা পজিটিভিটি, ওই যে একটা মানসিক শান্তি নিয়ে তুমি 2টা ঘন্টা ঘুমাবা, ওইটাই তোমার মোটিভেশন হবে, ঠিক আছে? এই মোটিভেশনই হচ্ছে সবচেয়ে বড় মোটিভেশন এই মোমেন্টটা অন্তত পক্ষে। আশেপাশে তাকানোর না খুব বেশি একটা দরকার নাই। অনেককে দেখবা তোমার হচ্ছে কোচিংয়ে বহুত নাম্বার পেয়ে যাচ্ছে, 95, হ্যাঁ 120-এর মধ্যে 95, 100, ঠিক আছে, তারও বেশি 110 পেয়ে যায়, কিন্তু আলটিমেটলি তুমি পরীক্ষার সময় যায় সবাইকে কিন্তু খুঁজে পাওয়া যায় নাই। এইটাই হচ্ছে বাস্তবতা, সবাইকে কিন্তু খুঁজে পাবা না। অনেকে বহুত পারে, অনেক পারে, ভাই তোমার এত কিছু দেখার দরকার না। আমি দীপ ভাইয়া তোমাকে বলতেছি যে তুমি যদি 65 পাও, হ্যাঁ এই 100-র মধ্যে 65 পাও, তোমার রেজাল্ট হচ্ছে মোটামুটি 18-র উপরে থাকে, তাহলে তুমি শিওর চান্স পাবা। কে কি করলো এইটা দেখে নিজের ভিতরে বিষাদ আনা। অনেকে বলে না আমাকে এ তো বলতেছে আমি চান্স পাবো না, বিশেষ করে মেয়েরা, ঠিক আছে? এইগুলো নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, আলটিমেটলি তোমার লক্ষ্যে তুমি অটুট থাকো, ঠিক আছে? এরপরে দেখো, মনে রাখবা ঢাবি-খ প্রস্তুতি যদি নিতে চাও 80টা টপিকই আসলে যথেষ্ট। এখন তোমার মনে হইতে পারে ভাই এত কিছু যে বললেন আমি তো কিছু পারি না, ঠিক আছে, সামনে কিভাবে কি লক্ষ্য পূরণ করব। বিশ্বাস করো তুমি একটু ভালো করে খুঁজলে 80টাও না 70টার মতো টপিক তুমি পাবা। এই টপিকগুলো যদি ভালোভাবে কমপ্লিট করতে পারো তাহলে পরে তোমার ঢাবিতে শিওর চান্স হবে এবং সুন্দর করে একটা রিভিশন ম্যাটেরিয়ালস তৈরি করবো, আরেকবার পড়ে যাইতে পারো, তোমার 40 দিনের মধ্যে দুইবার পড়া সম্ভব এই 70টা টপিক, ঠিক আছে? এভাবে করে পড়লে আসলে লাস্ট সময়ের যে ঢাবি-খ ভর্তি প্রস্তুতির হতাশা, এটা থেকে তুমি মুক্তি হইতে পারবা। অথবা তুমি যদি এই লুপের মধ্যে পড়ে যাও, এই হতাশার লুপের মধ্যে পড়ে যাও, তাহলে কিন্তু তোমার চান্স কিন্তু হবে না। এইটা কাটানোর একমাত্র কাণ্ডারি হতে পারে তুমি নিজেই।